ডাকাতদের হাতে অস্ত্র থাকে, ভালো মানুষদের হাতে অস্ত্র থাকে না। আজকে পাঁচ কোটি যুবক বেকার কেন? শেখ হাসিনা থোড়াই কেয়ার করে। ব্যাঙের ছাতার মতো আপনার জিপিএ ফাইভ পায়। মানুষ একটা কোয়ালিটি এডুকেশন পাবে, এটা এটা কি কোনো শিক্ষার বৃদ্ধি করার লক্ষণ? আপনি শিক্ষাকে ধ্বংস করছেন। জিয়া সাইবার ফোর্স যারা অনলাইন IT এই সংক্রান্ত বিষয়ের সাথে সংশ্লিষ্ট এবং নিঃসন্দেহে যারা এখানে কমেন্ট দেন, নানা বক্তব্য পোস্ট করেন, লেখালেখি করেন, তারা অবশ্যই মেধাবী, এটা আমরা সবসময় ধরে নিই। তাদের কথা এবং বক্তব্য এত তীব্র হয়, আমরা তো এত কথা মঞ্চের সামনে বলি, কত কথা বলি, কিন্তু এই সাইবার গ্রুপের সাথে যারা কাজ করেন এবং তারা যখন কোনো বক্তব্য পোস্ট করেন বা তারা কোনো মন্তব্য দেন, শেয়ার দেন, লাইক দেন, এটা প্রধানমন্ত্রীর একেবারে অন্তরে গিয়ে আঘাত করে, তীরবিদ্ধ করে। রাজনীতির কারণে আমাদেরকে সবাইকে প্রায় বছরে একবার দুইবার কারাগারে যেতেই হয়। আমি সেখানে গিয়ে দেখেছি অনেক তরুণ যারা বিশ্ববিদ্যালয়ের ছাত্র বা কোনো কলেজের ছাত্র, আগে ছিল যে ডিজিটাল নিরাপত্তা আইন, এখন সাইবার সিকিউরিটি অ্যাক্ট, এই অ্যাক্টে তারা কারাবরণ করেছেন এবং তাদেরকে আটকে রাখা হয়েছে, অনেকটা বিনা বিচারেই তাদেরকে আটকে রাখা হয়েছে। এখানে মেয়েরাও আছে। এক খাদিজার কথা আমরা জানি, আপনারা শুনেছেন না খাদিজার কথা? একটা একটা তরুণী কিশোরী ইউনিভার্সিটিতে পড়ে, সেও নাকি কারাগারে আছে, মহিলা কারাগারে। তাদের চারিদিকে যে অনাচার, কুৎসা, অবিচার তারা যেটা জারি রেখেছে, এই উদ্বেগ উৎকণ্ঠায় তাদের দিন পাচ্ছে। এবং এই দুর্বিনীত দুঃশাসনের বিরুদ্ধে যাদের লেখনী অত্যন্ত শানিত, তাদেরকেই তারা টার্গেট করে। আজকে পাঁচ কোটি যুবক, শিক্ষিত যুবক বেকার, শেখ হাসিনা থোড়াই কেয়ার করে, এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে চলে যায়। বাংলাদেশ শেখ পরিবারের জমিদারি, শেখ পরিবারের রাজতন্ত্র, তাদেরকেই সবকিছু হতে হবে। যুবলীগের সভাপতি কে? শেখ হাসিনার ভাতিজা। দক্ষিণের মেয়র কে? শেখ হাসিনার ভাতিজা। মানে সাতান্ন না আটান্ন জন তার পরিবারের যারা ঘনিষ্ঠ সদস্য, আত্মীয় স্বজন, তারা হলো জনপ্রতিনিধিত্ব করছে। জনপ্রতিনিধিত্ব এখন তো হতে হয়, জনগণ তো প্রতিনিধি বানায় না। শেখ হাসিনার মনোনীত সিলেক্টেড তারা প্রতিনিধিত্ব করছে। ওই সিরাজগঞ্জ, সেখানেও দেখা যাবে শেখ হাসিনার আত্মীয় স্বজন সেখানে এমপি গিরি করছে, না হলে জেলা পরিষদের চেয়ারম্যান। এই যে শেখ পরিবারের রাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে, এইখানে তো আর কারো কোনো থাকার, মানে তাদের বিরুদ্ধে চারণ করে থাকার কোনো অধিকার নাই। এত ফ্লাইওভার দেখান, এত কিছু দেখান, আজকে পাঁচ কোটি যুবক বেকার কেন? মানুষ একটা কোয়ালিটি এডুকেশন পাবে, একটা গুণগত তার শিক্ষা থাকবে, তার বাসস্থান থাকবে, তার কর্মসংস্থান থাকবে। সেই হিউম্যান ডেভেলপমেন্টের কিন্তু কোনো কাজ নেই। আপনি সরকারি হাসপাতালে যাবেন, কোনো স্বাস্থ্য সেবা সেখানে নেই। যদি সেখানে মুমূর্ষু অবস্থায় থাকতে হয়, কোনো ভদ্রলোকের পক্ষে থাকা সম্ভব না। আপনি একটা প্রাইমারি স্কুলে যাবেন, প্রাইমারি স্কুলের মানে শ্রেণীকক্ষের মধ্যে উইয়ের ঢিপি, স্বৈরাচাররা তাই করে, ফ্যাসিস্টরা তাই করে, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, হাসপাতাল ধ্বংস করে দেয় আর কয়েকটা ফ্লাইওভার দেখা। আপনি পৃথিবীর সর্বত্রই কিন্তু তাই হয়েছে। শেখ হাসিনা সেটাই তাই করেছে। ইউনিভার্সিটি থেকে পরীক্ষা দিতে হয়, ম্যাট্রিক ইন্টারমিডিয়েটে পরীক্ষা দিতে হয়, ব্যাঙের ছাতার মতো আপনার জিপিএ ফাইভ পায়। এটা এটা কি কোনো শিক্ষার বৃদ্ধি করার লক্ষণ? আপনি শিক্ষাকে ধ্বংস করছেন, এটা কি করে সম্ভব হয়? একটি সমাজে একটি ছাত্র সংগঠনের নাইনটি পার্সেন্ট ছেলে ক্যাডার সার্ভিসে চান্স পাবে, আর কেউ মেধাবী মেধাবী নেই। এটা কায়দা করা হয়েছে ছাত্রলীগকে নেওয়ার জন্য। ডাকাতদের হাতে অস্ত্র থাকে, ভালো মানুষদের হাতে অস্ত্র থাকে না। ভালো মানুষরা আইনের পথে চলে না। আমরা ন্যায়ের পক্ষে, আপনারা সত্যের পক্ষে, আপনারা ন্যায়ের পক্ষে। আপনারা আপনাদের ওই লেখনী নিয়েই, আপনাদের ওই শানিত চেতনা নিয়েই, আপনাদের ক্ষুরধার বক্তব্য দিয়েই আপনারা সাইবার জগতে যে কাজ করছেন সেই কাজ অব্যাহত রাখছেন। ধন্যবাদ।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।